আমার বাড়ির ছাদ বাগানে সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। এই গাছটি হচ্ছে মরিচ গাছ। এই গাছে অনেক ধরনের মরিচ ধরে। এই গাছটি হচ্ছে সন্ধ্যামালতী গাছ। এইখানে সন্ধ্যাবেলা সন্ধ্যামালতী ফুটে। এটি হচ্ছে পাতাবাহারি গাছ। এখানে সুন্দর সুন্দর ফুল ফোটে। তারপরে এই গাছটির নাম হচ্ছে টগর গাছ। এই টগর ফুলে অনেক দেখতে খুব সুন্দর এবং গাছ ভরে এই ফুলগুলো ফুটে। তারপরে এই জবা ফুলের নাম হচ্ছে এই ফুলের নাম হচ্ছে গোবিন্দ জবা।
গোবিন্দ।
এই গোবিন্দ জবা দেখতে খুব সুন্দর। এটি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের পূজায় এই ফুলটা লাগে। এটা হচ্ছে সাদা জবা গাছ। এটাও কৃষ্ণ ঠাকুরের পূজায় লাগে। এই ফুলটাও দেখতে খুবই সুন্দর। আর এটাও হচ্ছে টগর গাছ। আর এটা হচ্ছে ছোট সাদা ফুল গাছ। এটা হচ্ছে রঙিন রঙিন ছোট ছোট সাদা ফুল গাছ। আর এই গাছটা হচ্ছে গোলাপি কালার জবা গাছ। এই ফুলটাও খুব সুন্দর। তারপর আমাদের বাগানের আম গাছ, ছোট ছোট আম ধরেছে গাছে। তারপরে আমাদের বাগানের লেবু গাছ, এইটা হচ্ছে কাগজি লেবু গাছ। এটা হচ্ছে হাজার হাজার জবা গাছ, এই রক্ত জবা গাছ।
রক্ত।
এই গাছটা দেখতেও খুব সুন্দর। তারপরে হচ্ছে এটা করবি গাছ, করবি গাছ। আর এটা হচ্ছে লেবু গাছ। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। এটা হচ্ছে লাল জবা গাছ। এই গাছে অনেক ধরনের এই সুন্দর সুন্দর লাল জবা ফোটে, দেখতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে হলুদ কালারের গাঁদা ফুল গাছ। এই ফুলগুলো দেখতে খুব বসন্ত শীতকালে এই ফুলগুলো অনেক বেশি ফুটে। আর এদিকে হচ্ছে অনেক তুলসী গাছ। আর এদিকে সব হচ্ছে লাল জবা গাছ। আর এটা হচ্ছে লাল জবা গাছ। তারপরে ওদিকে আছে একটা জাম্বুরা গাছ।
এটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এটা হচ্ছে করবি গাছ।
মালটা।
এটা হচ্ছে মালটা গাছ। আর এটা হচ্ছে করবি ফুল গাছ। এটা মালটা গাছ। আর এটা মালটা গাছ।
মালটাটা দেখাই দাও।
এই যে মালটা গাছ এটা।
এই গাছে মালটা
এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, হলুদ কালারের গাঁদা ফুল গাছ।
বললে।
শিউলি ফুল গাছ এটা। এটা যা শীতকালে ফুটে, এটা ফুটলে গাছ সুন্দর লাগে। এটা হচ্ছে গোলাপ গাছ, এটা লাল কালার গোলাপ গাছ। আর এটা হচ্ছে কি গাছ এটা?
রজনীগন্ধা, গন্ধরাজ, গন্ধরাজ।
এটা হচ্ছে বড়ই গাছ, ছোট্ট গাছ, ছোট্ট একটি বড়ই গাছ।